কাঁঠালের বিচি দিয়েও নাকি রসগোল্লা তৈরি হয়, এটা অবশ্য আমার জানা ছিল না। তবে যখনই শুনেছি কাঁঠালের বিচি দিয়ে রসগোল্লা তৈরি হয়, এটা খেতে নাকি তাও আবার অনেক বেশি মজার, এটা শোনার পর থেকে আমার মাথা ঠিক নেই। কাঁঠালের বিচি দিয়ে আমি এই রসগোল্লা বানাবোই বানাবো এমন ধরনের বায়না করে নিলাম, আর ঠিক বানিয়ে নিলাম এত মজার রসগোল্লা। এমন রসগোল্লা খাওয়ার পর তো আমার পরিবারের সকলে আমার ভক্ত হয়ে গেছে। এটা বানানোর জন্য আমার লাগবে কাঁঠালের বিচি। মহামূল্যবান এই কাঁঠালের বিচি। কাঁঠাল যেমনটা খেয়ে আমরা তৃপ্তি পাই, বিচিগুলো কিন্তু ফেলে দেই না। কাঁঠালের বলতে গেলে সবটুকু জিনিসই প্রয়োজনীয়। কাঁঠালের বিচিগুলোকে একটু হালকা শুকিয়ে রাখলে আপনারা কিন্তু চাইলে এভাবে ভেজেও খেতে পারেন। তো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নেব। কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেলে চার কোয়া রসুন আর দুই তিনটা পেঁয়াজ, চার পাঁচটি শুকনা মরিচ টেলে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিচ্ছি। একই কড়াইতে আমি চার পাঁচটা ভেজা বাঁশপাতা শুটকি টেলে নিচ্ছি। শুটকি থেকে সুন্দর ফ্লেভার বের হচ্ছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচির খোসা ছাড়ানো শেষ। এবার কিন্তু ছেঁচে নেওয়ার পালা। শিল দিয়ে ছেঁচে নিতে হবে এই কাঁঠালের বিচিগুলো। খুব সুন্দর লাগছে কাঁঠালের বিচি, তাই না? আর এভাবে করে যদি একটা করে থেতলে দেন তাহলে সুন্দর ছেঁচা হয়ে যাবে। খুবই দ্রুত এই কাজটা করা যাবে। যেহেতু কাঁঠালের বিচিগুলোকে আমরা টেলে নিয়েছি, এই পর্যায়ে কিন্তু সেদ্ধ হয়ে গেল। দুই একবার বেটে নেওয়ার পর এর মধ্যে এই যে টালা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচের সঙ্গে স্বাদ মতো লবণও দিয়ে দিব। মরিচটাও এভাবে মিহি করে বেটে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো কিন্তু অত মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকতে পারে, সমস্যা নেই। এবার শুটকি দিয়ে দিচ্ছি। এখন আপনারা ভাবছেন যে রসগোল্লার মধ্যে শুটকি কেন, তাই না? আমি রসুন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে রসুনটা শুটকির সঙ্গে বেটে নিচ্ছি। শুটকিটা দুই একবার বাটা দিলে মিহি হয়ে যাবে। যেই প্রসেসে ভর্তাটা আমি বানাচ্ছি, রসগোল্লা কিন্তু ফেল। সবশেষে পেঁয়াজ দিচ্ছি, ধনিয়া পাতাও দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এটা হচ্ছে রসগোল্লা ভর্তা। আমি কেন বললাম রসগোল্লার ভর্তা, তাই না? আমি যার কাছ থেকে এই ভর্তা বানানোটা শিখেছি তিনি হলেন আমার বুবু। তো তিনি বলতেন রসগোল্লা থেকেও নাকি এটা বেশি মজার। যখন থেকে খাওয়া শিখেছি তখন থেকে এটাই বলি আমি, কাঁঠালের বিচির ভর্তাটা রসগোল্লা থেকেও মজা, সেজন্যই রসগোল্লা ভর্তা। তো হাতে আমি এভাবে করে মুঠো করে করে বলের মতো করে নিচ্ছি। যার যেটা প্রয়োজন সেটা খেয়ে নেবে গরম গরম ভাতের সঙ্গে। অসম্ভব অতুলনীয় মজার এই ভর্তাটা ট্রাই করবেন। যেহেতু কাঁঠালের সিজনে আমরা বিচিগুলা সুন্দরভাবে প্রসেস করে রেখেই দেই, আমরা যারা যারা খাই তারা তো জানি কত মজার। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের রেসিপি কমেন্টে লিখে জানাবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।